আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আবু বকর সিদ্দিক হিরণ, ঢাকা জজকোর্ট। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হলো গিয়া অপ্রাপ্ত বয়স্ক লোক বা কন্যা বয়স তেইশ বছর তেরো বছর এবং ছেলের বয়স ষোলো বছর বিবাহ হইলে আমরা সেখানে কোন আদালতে যেতে পারি? যেহেতু মেয়ের বয়স স্বয়ংসম্পূর্ণ না, ছেলের বয়স স্বয়ংসম্পূর্ণ না, বাংলাদেশের প্রচলিত আইন অনুসারে ছেলের বয়স হইতে হইবে বারো বছর বাইশ বছর এবং মেয়ের বয়স হইতে হবে আঠারো বছর। এখন মেয়ের বয়স তেরো বছর, ছেলের বয়স ষোলো বছর, তারা
তারা যদি মিথ্যা বিয়ে করে।
তারা নিজ ইচ্ছায় যখন বিবাহ হবে তখন ইসলামী শরিয়া শরা মোতাবেক বিবাহ হইবে, বাট বাংলাদেশ প্রচলিত নিয়ম নীতি আইন অনুসারে এটা গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে যদি দেখা যায় ছেলে এবং মেয়ের ভিতরে সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শিশু আদালতে যেতে হবে। এবং যেহেতু মেয়ে তাকে মিথ্যা ছলনা করে ছেলের আত্মীয় স্বজন মিলে তাকে বিবাহের প্রলোভন দিয়ে মিথ্যা ভাবে কাগজে স্বাক্ষর নিয়ে বলল যে আপনার বিবাহ হয়েছে, সেক্ষেত্রে আপনাকে যখন মামলা করতে হবে তখন আপনাকে অবশ্যই শিশু আদালতে গিয়ে আপনাকে মামলা করতে হবে। ভিউয়ার্স, আজকে পর্যন্তই। ধন্যবাদ জানাই Al-Kanun Channel কে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। বেশি বেশি শেয়ার ও লাইক দিবেন। পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে হবে। ধন্যবাদ।